সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিওতে তোমাদের স্বাগতম। চলে এলাম ময়না মেলার ভিডিও নিয়ে। দেখতে দেখতে ময়না রাসমেলা 464তম বর্ষে পা দিল। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। হচ্ছে ময়না রাসমেলার 1 নম্বর প্রবেশ গেট, যেখানে বাবা শ্যামসুন্দর জিউকে পূজা দেওয়ার জন্য তোমরা অল ভোগ অল সরঞ্জাম পেয়ে যাবে। ময়না রাসমেলায় এখন সব দোকানদানি বসছে। তোমরা মেন মেলা দেখতে পাবে শুক্রবার থেকে, আর উদ্বোধন আছে, শুভ উদ্বোধন আছে শুক্রবার দিনই। এটাই হচ্ছে ময়না রাসমেলার মন্দির। বাবা শ্যামসুন্দর জিউ এইখানেই আসে ময়না রাজগড় থেকে। তো আজ থেকে 8 দিন আসবে বাবা শ্যামসুন্দর জিউ, আর মেন মেলা শুরু হবে শুক্রবার থেকে। তো এটাই হচ্ছে ময়না রাসমেলার মন্দির। তোমরা দেখে নাও মন্দিরটা। চলো চলো তোমাদেরকে একটু নৌভরটা দেখিয়ে দিই, যেটাই করে বাবা শ্যামসুন্দর জিউ ময়না রাজবাড়ি থেকে আসে। এটাই হচ্ছে সেই নৌভর, বাবা শ্যামসুন্দরজি এটাই করে আসে। তো চলো তোমাদেরকে একটু রাতের দৃশ্যটাও তোমাদেরকে একটু আমি দেখিয়ে দিচ্ছি। এই যে তোমরা কালদাটা দেখতে পাচ্ছ, এটাই করে আসে নৌকোয় করে। তো চলো তোমরা একটু রাতের দৃশ্যটা দেখে নাও। শ্যামসুন্দর জিউ কালদা দিয়ে ময়না রাজবাড়ি থেকে কেমনভাবে আসে তোমরা একটু দেখে নাও। ময়না রাজবাড়ি থেকে নৌবাহার করতে করতে ভাসতে ভাসতে বাবা শ্যামসুন্দরজিউ আসে ময়না রাস মন্দিরের উদ্দেশ্যে। তো এরকমভাবেই জলে ভাসতে ভাসতে বাবা আসে। হচ্ছে তখন বাজে ভোর 4:30 থেকে ঠিক 5টা হবে। সব ভক্তবৃন্দ হরিকীর্তন সংকীর্তন নামে সবাই মেতে আছে।
ইনি হচ্ছে বাবা শ্যামসুন্দর, ব্রাহ্মণের কোলে করে আসছে ময়না রাজবাড়ি থেকে। রাজবাড়ি থেকে যে বাবা শ্যামসুন্দরজিউ ময়না মন্দিরে আসে নৌকোয় করে, ওইখান থেকেও ব্রাহ্মণরা ময়না রাজবাড়ি থেকে নৌকোয় করে বাবা শ্যামসুন্দরজিউকে তুলে, এবং কি এইখানেও ব্রাহ্মণরা কোলে করে নিয়ে গিয়ে ময়না রাস মন্দিরে রাখে। এবার ভক্তবৃন্দরা ওখানে পুজো দেয়।
তোর গোবিন্দ এই বুঝি আসার সময় হয়েছে। রাধে, দাঁড়াও, ভিতরে প্রবেশ করবে না। আগে আমি রাধারানীর অনুমতি নিই, তারপর তুমি প্রবেশ করবে ভিতরে। রাধে, তোর গোবিন্দ তোর কাছে যেতে চায়, আমি কি তার ছেড়ে দেব? রাধারানী বলছি, না, ছাড়বে না, ছাড়বে না কে বলেছে? ওই সারা দেশে যেখানে বেশি ব্যাপার করে জানে না, সেখানে চলে যায়। চলে যেতে বলো, চলে যেতে বলো। একটিবার তুমি রাত ছেড়ে দাও, একটিবার তুমি আমাকে রাধারানীর কাছে যেতে দাও সখী, একটিবার যেতে দাও। রাধারানী আমার অমন করে তুমি আমার উপর অভিমান করো। তুমি আমাকে ক্ষমা করো।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবে, সবাইকে জানিয়ে দিবে যে ময়না রাসমেলা কবে থেকে চালু হচ্ছে, কি বৃত্তান্ত। তো যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা ফলো করে দিবে, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। ময়না রাসমেলা আগে সব ভিডিও পেতে আমার চ্যানেলটাকে ফলো করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ততক্ষণের জন্য বাই। সবাইকে জানাচ্ছি ময়না রাসমেলায় সাদর আমন্ত্রণ।